আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। হ্যালো বন্ধুরা, আমি Anwar Mithu, Technology Times BD র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে RingID কি এবং RingID থেকে কিভাবে ইনকাম করা যায় কিংবা আসলে ইনকাম করা যায় কিনা। RingID হচ্ছে একটি সোশ্যাল মিডিয়া যেটার মাধ্যমে আপনারা অডিও কল করতে পারবেন, ভিডিও কল করতে পারবেন, অন্যজনকে মেসেজ করতে পারবেন, সিক্রেট চ্যাট করতে পারবেন যেটার কোনো রেকর্ড থাকবে না। বিভিন্ন রকমের স্টিকার্স আপনারা পাঠাতে পারবেন আপনার বন্ধুদেরকে। পাশাপাশি ফেসবুকে যেরকম আমরা নিউজ পেপার দেখি, এরকম নিউজ পেপারও চলে আসবে অটোমেটিক। মিডিয়ার আপডেট যে নিউজগুলো সেগুলো সরাসরি আপনার প্রোফাইলে চলে আসবে। এইসব ব্যবহার করার পাশাপাশি আপনি ইচ্ছা করলে খুব সহজে RingID থেকে আর্ন করতে পারেন। সেই আর্নগুলো আপনি ইচ্ছা করলে ক্যাশ আউট করে নিতে পারেন বিকাশ কিংবা আরও অনলাইন যেরকম যেসব পেমেন্ট মেথডগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে আপনি টাকাগুলো উঠিয়ে নিতে পারেন। পাশাপাশি যদি আপনার ইনকাম খুবই কম হয় সেক্ষেত্রে আপনি ফ্লেক্সিলোড করেও টাকাগুলো উঠিয়ে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি নতুন কিছু। তো এর জন্য গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোরে গিয়ে লিখতে হবে RingID. এই অ্যাপসটি আপনাকে ইনস্টল করে নিতে হবে। আমি ইনস্টল করে নিচ্ছি RingID। RingID লিখলে দেখেন Ring ID free video calls and chat, এই অ্যাপসটি আপনাকে ইনস্টল করে নিতে হবে। আমি ইনস্টল করে নিচ্ছি। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, আপনারা ইচ্ছা করলে সরাসরি সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করবেন, তাহলে আমার ভিডিও সবার আগে আপনিই দেখতে পারবেন। তো যেরকম দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটি এখন ইনস্টল হচ্ছে, মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি এই অ্যাপস দিয়ে আমার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এখান থেকে আপনারা প্রত্যেক দিন আর্ন করতে পারবেন। পাশাপাশি সরাসরি আপনারা মোবাইলে ফ্লেক্সিলোড নিতে পারবেন যে কোনো নাম্বারে। তো আমি অন করছি এখন অ্যাপসটি। অন করার পরে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে আমাকে নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পরে প্রথমে আপনি যে কান্ট্রিতে থাকবেন, আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, ইন্ডিয়াতে থাকলে ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন, সৌদি আরব থাকলে সৌদি আরব সিলেক্ট করে দিবেন। যে কান্ট্রিতে আপনারা থাকবেন সেই কান্ট্রিটি প্রথমে সিলেক্ট করে দিবেন। তারপরে সেই কান্ট্রি অনুযায়ী আপনার একটা মোবাইল নাম্বার আপনাকে দিয়ে দিতে হবে। আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পরে একটি কোড আপনাকে সেন্ড করবে তারা, এই কোম্পানি সেন্ড কোড, এখানে ক্লিক করতে হবে। Is this your phone number, যদি আপনার নাম্বারটি ঠিক থাকে সেই ক্ষেত্রে ইয়েস করবেন, আর যদি দেখেন ভুল হয়েছে সেই ক্ষেত্রে এডিট বাটনে ক্লিক করবেন। তো আমার নাম্বারটি ঠিক আছে, আমি এখন ইয়েস বাটনে ক্লিক করলাম।
Verification code will be sent to your phone. যদি এই ফোনেই থেকে থাকে তাহলে অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে, আর যদি এই ফোনে আপনার সিমটি না থাকে সেক্ষেত্রে একটি মেসেজ আপনাকে দিবে, সেই মেসেজে একটি কোড থাকবে, কোডটি আপনাকে বসিয়ে দিতে হবে। এখন আপনাকে আমার এই নাম্বারটি আসলে এই মোবাইলেই উঠানো ছিল, যার জন্য সরাসরি ভেরিফাই হয়ে গিয়েছে। টাইপ your name, আপনাকে এখানে আপনার নামটি টাইপ করতে হবে। আমি আমার নামটি টাইপ করলাম। এখন আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি 1 থেকে 8 অক্ষরের মধ্যে হতে হবে এবং 1 2 3 এই টাইপের কিছুও থাকতে হবে। তো আমি যে কোনো নাম দিচ্ছি, M1234567। এখানে আপনারা দেখে নিতে পারেন যে আপনার পাসওয়ার্ডটি ঠিক আছে কিনা। তো ঠিক আছে, আমি আবারও রিপিট করছি পাসওয়ার্ডটি M1234567। তো আমার আইডিটি ক্রিয়েট, মোটামুটি আইডি পাসওয়ার্ড দেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে ডান করব, ডান অপশনে ক্লিক করব। ডান অপশনে ক্লিক করার পরে আপনার আইডিটি মোটামুটি ওকে হয়ে গিয়েছে। Congratulation, your ring ID number, এটা আপনার এটা Ring ID নাম্বার। এখন আপনি আর্ন কিভাবে করবেন সেটা, তো এর জন্য আপনি প্রথমেই এটাকে বাম পাশে দিবেন, বাম পাশে স্ক্রিনটাকে বাম পাশে স্ক্রল করবেন। তো স্ক্রিনকে বাম পাশে সুইপ করার পরে এই অপশনটি খুবই ইম্পর্টেন্ট আপনাকে ইনকাম করার জন্য। আপনি যদি ইনকাম করতে চান সেই ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ, আর যদি ইনকাম না করতে চান সেক্ষেত্রে আপনার এটা তেমন কোনো গুরুত্বপূর্ণ অপশন না। তো ইনকাম করতে চাইলে আপনাকে ইন্টার রেফার কোড, এখানে একটি কোড দিতে হবে, যে কোডটির মাধ্যমে আপনি ইনকাম শুরু করতে পারবেন। এই কোডটি ইন্টার করার সাথে সাথে আপনি আপনার অ্যাকাউন্টে টোটাল 30 টাকা পাবেন, বাংলাদেশি টাকায় 30 টাকা টোটাল পাবেন। তো এখানে যে কোডটি ইন্টার করতে হবে সেই কোডটি হচ্ছে 12070017। আমি আবারও বলছি 12070017, 12070017। এই কোডটি দিয়ে আপনাকে জাস্ট রেফার নাও এই অপশনে ক্লিক করতে হবে। আমি আবারও বলছি, এই অপশনটি খুবই গুরুত্বপূর্ণ যারা RingID থেকে আর্ন করতে চান, ইনকাম করতে চান। যদি ইনকাম করতে চান তাহলে এই কোডটি দিয়ে আপনাকে রেফার নাও অপশনে ক্লিক করতে হবে, তাহলে আপনারা সাথে সাথে আপনার অ্যাকাউন্টে 30 টাকা ব্যালেন্স পেয়ে যাবেন। তো আমি এখানে রেফার নাও ক্লিক করছি। ক্লিক করার পরে আপনি এখন আপনার অ্যাকাউন্ট কিভাবে দেখবেন যে আপনার আসলে অ্যাকাউন্টে টাকাটি জমা হয়েছে কিনা। আমি যে বললাম যে রেফার আইডিটি দেওয়ার সাথে সাথে আপনি 30 টাকা পাবেন, সেটি আসলে জমা হয়েছে কিনা। তো এখানে আপনার এর জন্য বাম পাশে ক্লিক করতে হবে। বাম পাশে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আর্ন কয়েন একটি অপশন, আর্ন কয়েনে ক্লিক করতে হবে। আর্ন কয়েনে দেখতে পাচ্ছেন আপনার অ্যাভেলেবল কয়েন, গিফট কয়েন এবং ক্যাশ ব্যালেন্স, এটা হচ্ছে 30 টাকা, 30 BDT, 30 টাকা এখন আপনার অ্যাকাউন্টে রয়েছে। অ্যাভেলেবল কয়েন, এখান থেকে আপনি চাইলে কয়েন কিনতেও পারেন, আবার বিভিন্নভাবে আর্নও করতে পারেন। গিফট কয়েন কনভার্ট করে আপনি অ্যাভেলেবল কয়েনে নিয়ে আসতে পারেন। আপনি যদি আপনার টাকা 10,000 হয়ে যায় তাহলে আপনি ক্যাশ আউট দিতে পারবেন বিকাশ, রকেট এই ধরনের মাধ্যমগুলোতে। পাশাপাশি অনলাইন পেমেন্ট মেথড যেগুলো আছে, পেপাল কিংবা নেটেলার, অ্যালার্ট পে, স্ক্রিল, এইসব পেমেন্ট মেথডে আপনি ক্যাশ আউট করে নিতে পারবেন। কিংবা আপনার পেমেন্ট যদি দেখেন যে এত টাকা আপনার অ্যাকাউন্টে হয়নি, সেই ক্ষেত্রে মিনিমাম 100 টাকা আপনার যদি ব্যালেন্সে আসে, ক্যাশ ব্যালেন্সে আসে, সেই ক্ষেত্রে আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন। দেখুন এখানে sorry your cash balance is insufficient for mobile recharge. আপনি যদি রিচার্জ নিতে চান সেক্ষেত্রে 100 টাকা আপনাকে এখানে নিতে হবে। তো এখন আপনার অ্যাকাউন্টে যেহেতু 30 টাকা, সেক্ষেত্রে আপনাকে কয়েন আর্ন করতে হবে অথবা আপনার কিভাবে টাকা ইনকাম করবেন। এটার পাশাপাশি আপনাকে ইনভাইট ফ্রেন্ড করতে হবে, প্রত্যেকের জন্য আপনি 10 টাকা করে পাবেন। তো এখানে ক্লিক করলে ইনভাইট ফ্রেন্ডস অপশনে ক্লিক করতে হবে। ইনভাইট ফ্রেন্ডস অপশনে ক্লিক করলে ফেসবুকে আপনি ইনভাইট করতে পারেন, টুইটারে ইনভাইট করতে পারেন, সরাসরি ইমেল সেন্ড করতে পারেন, অথবা সরাসরি আপনার যতগুলো ফেসবুক হতে পারে, ইমেল হতে পারে, গুগল প্লাস হতে পারে, যে কোনোভাবে আরেকজনের সাথে কন্ট্যাক্ট করে আপনি তাকে ইনভাইট করে আপনি আর্ন করতে পারেন। তো যতবার আপনি আর্ন করবেন, যতবার সাইন আপ করবে ততবার আপনার অ্যাকাউন্টে 10 টাকা চলে আসবে এবং আপনার রেফার কতজনকে করেছেন এখানে আপনাকে টোটাল মেম্বারগুলো দেখাবে। তো এইভাবে আসলে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। পাশাপাশি এখান থেকে আপনারা লাইভে যেতে পারবেন, লাইভে যেতে পারবেন, কিংবা যারা লাইভে এই মুহূর্তে আছে তাদেরকে দেখতে পারবেন কে কে লাইভে আছে। বাংলাদেশে এটা মোটামুটি ভালো পপুলারিটি পাচ্ছে এখন, কারণ তারা ফ্রি ইনকামের একটি ব্যবস্থা করে দিয়েছে, যার জন্য মোটামুটি ভালো আর্নিংও করছে সবাই এবং পাশাপাশি অ্যাপসটি মোটামুটি ভালো পপুলারিটি পাচ্ছে। আর পাশাপাশি আপনি এখান থেকে বিভিন্ন নিউজ ফিডও পড়তে পারবেন। আপনি যখন নর্মালি কাউকে রেফার করবেন কোড দিয়ে, সেই ক্ষেত্রে আপনি এই কোডটি আপনার ফ্রেন্ডকে যাকে রেফার করবেন তাকে এই কোডটি আপনি সেন্ড করে দিবেন। এটি হচ্ছে আপনার পার্সোনাল কোড। এই কোড দিয়ে যারা সাইন আপ করবে তাদের কাছ থেকে আপনি প্রত্যেক সাইন আপের জন্য 10 টাকা করে পেয়ে যাবেন। তো আমি নেক্সট tutorial এ দেখাবো কিভাবে আপনারা টাকাগুলো উইথড্র করবেন। সেটা মোবাইল রিচার্জ হতে পারে, পাশাপাশি আপনার বিভিন্নভাবে বিকাশ অথবা রকেটের মাধ্যমে কিভাবে ক্যাশ আউট করবেন। তো এই নেক্সট tutorial এ আমি এটা আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিব। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। Have a nice time.
If you like this video, please subscribe my channel for latest video.
For more video, please visit www.technologytimesbd.com. Like us on Facebook, facebook.com/technologytimesbd. Thank you for watching this video. Goodbye.